আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এটিতে আমরা আপনাদের জানাবো একটি পাঁচতলা ফাউন্ডেশন ভিত্তিক বিল্ডিংয়ে বেচে কতগুলো রড লাগবে এবং কি কি সাইজের রড লাগবে এবং কত ইঞ্চি পরপর দেওয়া আছে, এ বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। এটি ষোলোশো স্কোয়ার ফিটের বিল্ডিং। এই বিল্ডিংটি লম্বায় সেন্টার সেন্টার ছয়চল্লিশ ফিট এবং প্রস্থে সেন্টার সেন্টার সাতাশ ফিট এক ইঞ্চি। এটি কার্নিশ টার্নিশ সব সহ হিসাব করলে, বেলকনি সহ হিসাব করলে ষোলোশো স্কোয়ার ফিট হবে। এখানে এগারোটি বেচ আছে। এক একটি বেচ এক এক রকম সাইজ আছে, যেমন দুইটি বেচ আছে সাড়ে ছয় ফিট সাড়ে ছয় ফিট, চারটি বেচ আছে সাত ফিট সাত ফিট, দুইটি বেচ আছে সাড়ে সাত ফিট সাড়ে সাত ফিট এবং দুইটি বেচ আছে সাড়ে আট ফিট সাড়ে আট ফিট, একটি বেচ আছে সাড়ে নয় ফিট সাড়ে নয় ফিট। চলুন জেনে নেওয়া যাক কোন ব্যাচে কত ইঞ্চি পর পর কত মিলি রড ব্যবহার করা আছে সে বিষয়ে। সাড়ে ছয় ফিট সাড়ে ছয় ফিট দুইটি ব্যাচ আছে। আমরা আগে বলেছিলাম বিভিন্ন সাইজের ব্যাচ আছে এবং সবচেয়ে ছোটো ব্যাচ যেটা হচ্ছে সাড়ে ছয় ফিট সাড়ে ছয় ফিট। এখানে দুইটি ব্যাচ আছে। এই দুইটি ব্যাচে ষোলো মিলি রড ছয় ইঞ্চি সেন্টার সেন্টার ব্যবহার করা হয়েছে, যেখানে ছয় ইঞ্চি সেন্টার সেন্টার ষোলো মিলি রড ব্যবহার করলে চার পিস রড লাগবে। চার পিস রডে আপনাদের আটাত্তর কেজি হবে। সাড়ে সাত ফিট সাড়ে সাত ফিট চারটি ব্যাচ আছে, দুইটি ব্যাচ আছে। এখানে রড ব্যবহার করা হয়েছে ষোলো মিলি রড পাঁচ ইঞ্চি সেন্টার সেন্টার। এখানে দুইটি ব্যাচের রড লাগবে চব্বিশ পিস। তারপরে আমাদের সাড়ে সাত ফিট সাড়ে সাত ফিট দুইটি ব্যাচ আছে। এখানে ষোলো মিলি রড ব্যবহার করা হয়েছে ছয় ইঞ্চি সেন্টার সেন্টার। এই দুইটি ব্যাচের রড লাগবে দশ পিস ডাইরেক্ট রড। এবং দুইটি ব্যাচ আছে সাড়ে আট ফিট সাড়ে আট ফিট। এখানে রড ব্যবহার করা হয়েছে ষোলো মিলি রড চার ইঞ্চি সেন্টার সেন্টার। এটিতে রড লাগবে তেইশ পিস। এবং সাড়ে নয় ফিট সাড়ে নয় ফিট আমাদের ব্যাচ আছে একটি, যেখানে ডবল নেট বা ডবল জালি আপনারা যেটাই বলেন বা যেটা বললে আপনারা বুঝতে পারবেন, এখানে ডবল নেট ব্যবহার করা হয়েছে। ষোলো মিলি রড চার ইঞ্চি সেন্টার সেন্টার বটম এবং বটম নেটের বাইন্ডার দেওয়া আছে বারো মিলি পাঁচ ইঞ্চি সেন্টার সেন্টার এবং টপ নেটে ষোলো মিলি চার ইঞ্চি সেন্টার সেন্টার এবং টপ নেটের বাইন্ডার দেওয়া আছে পাঁচ ইঞ্চি সেন্টার সেন্টার বারো মিলি।
রড বাঁধাই করার সময় যে বিষয়গুলো মনে রাখা জরুরি: রডের মান নিশ্চিত করা, রডের গুণগত মান যাচাই করা, যেমন গ্রেড ফি ফাইভ হান্ড্রেড বা ফি ফাইভ হান্ড্রেড ফিফটি। রডের মরিচা বা ক্ষয় আছে কিনা পরীক্ষা করা। রডের ব্যাস এবং দূরত্ব, প্রকৌশলীর নকশা অনুযায়ী রডের ব্যাস এবং দূরত্ব বজায় রাখতে হবে। রডের মধ্যে দূরত্ব সঠিকভাবে মাপতে হবে, সাধারণত পাঁচ ছয় ইঞ্চি পরপর। ল্যাপ লেন্থ ল্যাপ লেন্থ যথাযথভাবে বজায় রাখতে হবে। রডের ব্যাস পঞ্চাশ গুণ ল্যাপ লেন্থ। বাঁকানো ও জোড়া, রড বাঁকানোর সময় কোনো সঠিকভাবে রাখতে হবে। রডের জোড়া সঠিকভাবে রাখতে হবে। ওভারল্যাপিং এলাকাটি শক্তভাবে তার দিয়ে আটকাতে হবে। কভার ব্লক ব্যবহার করা, রডের জন্য কংক্রিট কভার নিশ্চিত করতে হবে। কভার ব্লক ব্যবহার করা জরুরি। কভার ব্লকের পুরুত্ব নকশা অনুযায়ী সাধারণত পঁচিশ থেকে পঞ্চাশ মিলি নিশ্চিত করতে হবে।
তিরিশটা যাবো লয়, তিরিশটা লাগবো লয়, ওরকমই ওরকমই।
স্টারাপ এবং টাই রড, টাই রড ও স্টারাপ সঠিকভাবে বেঁধে রাখতে হবে যাতে কাঠামো স্থিতিশীল থাকে। লিন্টেল বা কলামের সাথে সংযোগ স্থাপন সঠিকভাবে করতে হবে। বেজ বসানোর সময় কিছু বিষয় মনে রাখা জরুরি, যেমন মাটি প্রস্তুত করা, মাটি পরীক্ষা করতে হবে, প্রয়োজনীয়ভাবে কম্প্যাক্ট করতে হবে, মাটির ধরন অনুযায়ী সলিং, র্যাপিং বা পাইলিং প্রয়োজন অনুযায়ী করে নিতে হবে। কংক্রিট মিশ্রণ, নকশা অনুযায়ী কংক্রিটের মিশ্রণ যেমন এম টোয়েন্টি বা এম টোয়েন্টি ফাইভ গ্রেড ব্যবহার করতে হবে। মিশ্রণের অনুপাত যেন সঠিক থাকে সে বিষয়ে খেয়াল রাখা জরুরি। শাটারিং, ব্যাচ বসানোর পরে যেন ফাঁকা জায়গা না থাকে, অতিরিক্ত ফাঁকা জায়গা থাকলে তা পূরণ করতে হবে। রড ও কংক্রিটের সংযোগ, রড এবং কংক্রিটের মধ্যে সঠিক বন্ধন নিশ্চিত করতে হবে। পরিষ্কার রড ব্যবহার করতে হবে। রডের উপরে যেন পর্যাপ্ত কংক্রিট কভার থাকে সে বিষয়ে যথাযথ খেয়াল রাখতে হবে।
আজ এ পর্যন্তই। পরবর্তীতে আপনাদেরকে কলমের রডের বিষয়ে জানানো হবে, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।